Hello friends, welcome to our channel A T A news Bangla. বন্ধুরা, গতকাল ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলির ওপরে ইসরায়েলের বোমারু বিমানের হামলা ও আত্মঘাতী ড্রোন হামলা সারা মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। ইরান এই হামলার প্রত্যাঘাত কিভাবে দেয় এবং কিভাবে রুখে দাঁড়ায় এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলি এই ঘটনাকে কিভাবে দেখছে এবং এই ঘটনার সঙ্গে আমেরিকার কি কোনো সম্পর্ক রয়েছে, তা নিয়ে কিন্তু জোর চর্চা শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে। তাহলে চলুন সময় নষ্ট না করে অল্প কিছু সময়ের মধ্যে আমরা কাল ঠিক কি হয়েছে তা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, গতকাল ইরানের পরমাণু কেন্দ্র এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে কিন্তু হামলা চালিয়েছে ইসরায়েল। তাতে কিন্তু নিহত হয়েছেন ইরানের শীর্ষ একজন কমান্ডার এবং প্রাণ গিয়েছে ছজন পরমাণু বিজ্ঞানীর। এই বিষয়টা কিন্তু ইরান মোটেই ভালো চোখে নেয়নি। এখন প্রশ্ন উঠছে, এই হামলার পেছনে কি আমেরিকার প্রচ্ছন্ন কোনো মদত ছিল? আমেরিকা কি গোটা ঘটনাটি জানতো? যদিও আমেরিকা এই বিষয়টি অস্বীকার করেছে। ইরান কিন্তু পরমাণু কেন্দ্রগুলির উপরে জোরদার হামলা চালিয়েছে। একাধিক যুদ্ধ বিমান যেমন এই হামলায় ব্যবহার করা হয়েছে, তেমনি ব্যবহার করা হয়েছে একাধিক ড্রোন, আত্মঘাতী ড্রোন। ইরানে ইসরায়েলি হামলার পরেই আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও কিন্তু বলেছেন, আজ ইসরায়েল ইরানের বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে সেই ঘটনার সঙ্গে আমরা কোনোভাবেই জড়িত নয় জড়িত নই। কিন্তু ইসরায়েল আমাদের জানিয়েছে যে তারা বিশ্বাস করে যে আত্মরক্ষার স্বার্থে এই বিমান হামলা জরুরি ছিল। আবার ইরানকেও বার্তা দিয়েছেন রুবিও, তিনি বলেছেন যে পাল্টা আক্রমণের জন্য আমেরিকার স্বার্থে কোনো আঘাত না আসে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য এসেছে মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্পের কাছ থেকে। তিনি তার সংবাদ মাধ্যম ফক্স নিউজকে জানিয়েছেন যে ইরানের হাতে যেন পরমাণু বোমা না থাকে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের পরিষ্কার স্ট্যান্ড পয়েন্ট তিনি কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। অর্থাৎ তারা নতুন পারমাণবিক শক্তিধর কোনো রাষ্ট্র কিন্তু উদ্ভব হোক এটা তিনি চান না, বিশেষ করে ইরানের ক্ষেত্রে। এমনকি এই নিউজ চ্যানেলের একটি প্রতিবেদনে এও দাবি করা হয়েছে যে এই ধরনের হামলার কিন্তু পূর্বাভাস কিন্তু মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্পের কাছে ছিল, যদিও তিনি এ বিষয়ে চুপ করে থেকেছেন। এমনকি নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন প্রতিরক্ষা একজন বিশেষজ্ঞ তিনি সংবাদপত্রে দাবি করেছেন, বিশেষ করে আমরা নাম করে বলছি ওয়াশিংটন পোস্ট নামক সংবাদপত্রে তিনি দাবি করেছেন যে আমেরিকার সাহায্য ছাড়া কিন্তু ইসরায়েলের পক্ষে ইরানের ভেতরে ঢুকে এত বড়সড় হামলা চালানো কিন্তু সম্ভব নয়। ইরানের কয়েকটি পরমাণু কেন্দ্র মাটির অত্যন্ত গভীরে রয়েছে। এই সঠিক ইনফরমেশন এবং একবারে নিখুঁত প্রিসিসিভ স্ট্রাইক কিন্তু ইরানের পক্ষে, ইসরায়েলের পক্ষে কিন্তু করা সম্ভব নয়। এ বিষয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচ্ছন্ন মদত ছিল।
কিন্তু এ বিষয়ে আর একটা ঘটনা আমাদেরকে মাথায় রাখতে হবে, তা হলো ইরান কিন্তু আগেই দাবি করেছে যে কোনো রকম পরমাণু বোমা তারা তৈরি করছে না, এটা অসামরিক ক্ষেত্রে পরমাণু গবেষণার জন্য তারা এই গবেষণা চালিয়েছে, অসামরিক ক্ষেত্রে পরমাণু গবেষণার জন্য। কিন্তু যে প্রযুক্তি সাধারণ মানুষের কাজে লাগবে, নিউক্লিয়ার নন প্রলিফারেশন যে চুক্তি বা এনপিটি, সেখানেও কিন্তু ইরান স্বাক্ষর করেছে। সেই চুক্তি মেনে ইরান কিন্তু ইউরেনিয়াম ব্যবহার করতে পারে, তাতে অবশ্যই সেটা কিন্তু কম পরিমাণে ব্যবহার করা হবে। তারপরেও কিভাবে ইসরাইল তেহরানের ওপর এই প্রত্যাঘাত চালিয়েছে, এই বিষয়টা কিন্তু যথেষ্ট সন্দেহের চোখেই দেখছে অনেকে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেন তিনি কিন্তু বলে দিয়েছেন ইসরায়েলকে কঠিন জবাব এবং কঠিন শাস্তি দেওয়া হবে। যাই হোক, সারা বিশ্ব এখন তাকিয়ে রয়েছে ইরান কি প্রত্যাঘাত করে ইসরায়েলের উপরে এবং মধ্যপ্রাচ্যে কি নতুন করে সংকট সৃষ্টি হলো এই বিষয়টার উপরে। আমাদের তথ্য আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন এ ধরনের ইনফরমেশনের জন্য বেল আইকনটি ক্লিক করুন। Thanks for watching.